নতুনভাবে নতুন কিছু শেয়ার করছি তোমাদের সাথে, জানি না তোমাদের কেমন লাগবে। হ্যাঁ, মেকআপ ভিডিও অবশ্যই, বাট আমি নিজে কীভাবে মেকআপ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো let's start. তো ফার্স্টে আমি টোনার ইউজ করে নেব। নেক্সট আমি পন্ডসের এই জেলটা অ্যাপ্লাই করব। গরমে সারা মুখে র্যাশ বেরিয়ে গেছে, কীভাবে কী করবো জানি না। কোনো রকম step by step makeup video কিন্তু বানাচ্ছি না, আমি নিজে যেরকম যেভাবে সাজি ঠিক সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কোনো কোনো জায়গায় সাজিই না, মানে যা গরম পড়েছে তাতে করে মানে এই মানে সাজাটাও মনে হচ্ছে যেন বিলাসিতা, কোনো রকম একটু টোনার লাগিয়ে চলে যায়। কিন্তু না, সাজতে হবে, না সাজলে রিলস বানাতে পারবো না, ভালো ছবি তুলতে পারবো। এবার আমি অ্যাপ্লাই করব গোল্ড সিরাম। এটা আমার ভীষণ প্রিয় একটা প্রোডাক্ট, এত লাইট। এবার অ্যাপ্লাই করব সুইস বিউটির আর একটা প্রোডাক্ট, যেটাও এটাও আমার ভীষণ ফেভারিট একটা প্রোডাক্ট। এটা হাইলাইটিং প্রাইমার দুটো একসাথে হবে কাজ। তো এটা অ্যাপ্লাই করব। আইব্রোটা পরে করা উচিত ছিল, বাট আমি যেহেতু বললাম যে ফার্স্ট টাইম অডিও ভিডিও, তাই জন্য কথা বলতে বলতে আমার সব উলট পালট হয়ে যাচ্ছে। অ্যাপ্লাই করার সাথে সাথে ফেসটা পুরো গ্লাস স্কিনের মতো গ্লো করে। এবার অ্যাপ্লাই করব মাইগ্ল্যামের এই এইচডি ফাউন্ডেশন স্টিকটা। এবার আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে নিভিয়ার কেয়ারিং বিউটি, যেটা হচ্ছে তিনটে কাজে লাগে, আই শ্যাডো বলো, ব্লাশ বলো, লিপ টিন্ট, সব কিছু ইন ওয়ান। ভিডিওটা অনেক অনেকটা বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, বাট এবার আমি লুজ পাউডার অ্যাপ্লাই করব। কিন্তু ফ্যানের তলায় বসেছি, সব পাউডার উড়ে চলে যাবে। কি জ্বালা লাইফে, ভালো লাগে না। ই মা, মেকআপ প্রোডাক্ট নষ্ট হলে কী যে কষ্ট হয়। এইটা যে কি মানে বাজে, লোকে কেমন চোখ হ্যাঁ করে বন্ধ করে পড়ে, আমি এমনি কানা, তার মধ্যে পড়তে গেলে মানে আমি আরও কানা হয়ে যাবো, জানি না কেন। আমি এইভাবে পড়ি তাও অনেক কষ্টে। করা ডান, ভিডিওটা কাট করে দিয়েছি, নইলে আমি যতক্ষণে কাজল পড়লাম ততক্ষণে দশটা মানুষ আমাকে আনফলো করে দিয়ে চলে যাবে। ঘরে ধুলো পড়লে যেভাবে মানুষ ধুলো ঝাড়ে, ঠিক সেইভাবে পাউডারগুলোকে ঝেড়ে ফেলবো। এবার এইভাবে যদি আমার টক্সিক মানুষগুলো জীবন থেকে ঝেড়ে ফেলতে পারতাম, কাজের কাজ হতো।
আচ্ছা, যেহেতু গরমকাল সেহেতু যত দামি স্মাচ প্রুফ কাজল আমি অ্যাপ্লাই করি না কেন, আমার তাও ওই যখন কোথাও থেকে গিয়ে বাড়ি ফিরি আমার এই চোখ দুটো পুরো মানে সেই বোম পড়ার মতো অবস্থা হয়। তো সেই জন্য আমি যখন অতিরিক্ত গরম পড়ে যায় তখন কাজল অ্যাপ্লাই করার পরে আমি একটু আইলাইনার অ্যাপ্লাই করে নিই। যাদের যারা প্রচণ্ড ঘামো তারা এই ট্রিক্সটা ফলো করতে পারো, তাতে করে কাজলটা লং লাস্টিংও হবে। দুটো চোখেই পরা হয়ে গেছে, বাট চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি দুটো চোখেই অ্যাপ্লাই করে নিয়েছি কাজল। পুরো ভিডিওটা আমি দেখালাম না, কারণ পুরো ভিডিওটা দেখলে অনেকটা লং হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যাবে। তো এই টাইপের একটা ব্রাশ নেব, নিয়ে আইশ্যাডো প্যালেট থেকে আমি দেখাতে পারবো কতটা কি জানি না। আইশ্যাডো প্যালেট থেকে এই কালারটা, এই ব্রাউন কালারটা নিয়েছি। এবার একটা এরকম ফ্লাফি ব্রাশ দিয়ে ভালো করে আইশ্যাডোটা ব্লেন্ড করতে হবে। এবার অ্যাপ্লাই করবো মাস্কারা। কেউ হাসবে না প্লিজ, এই লিপ লাইনারটা আমার এরকম হয়ে গেছে আঁকা। কেন বাবা বেঁচে আছে, আমি ভাবছিলাম মাথাটা ভোঁতা হয়ে গেছে। মাথা ভোঁতা হয়ে গেলে খেয়াল থাকে না, পড়ার সময় দেখি মাথা ভোঁতা, মানে যেটা কাট করবো সেটার সময় নেই। সময়টা এত খারাপ দেখে ঠোঁটের ওপরে একটা ফোড়া হয়েছে। আমার লিপস্টিকের কালেকশন এটা আছে, আরও ছিল, ডেট এক্সপায়ার হয়ে যাওয়ায় ফেলে দিয়েছি। এই কালারটা আমার ভীষণ ফেভারিট কালার, দেখা যাচ্ছে সেটা এটাই পরবো, মিক্স ম্যাচ করে পরবো। এটার সাথে সুগার লিপ শেড নিয়ে অনেক মেসেজ করে, হোয়াটসঅ্যাপে হোক মেসেঞ্জারে হোক, তোমার লিপ শেডটার নাম কী, তোমার লিপ শেডটার নাম কী। তো আমি কয়েকজনকে বলেছি যেটা অ্যাপ্লাই করি, যদি কোনো সিঙ্গেল লিপস্টিক হয় তাহলে শেড বলবো। কোনো এরকমও হয় যে একটা পরে দিলাম পছন্দ হলো না, এবার দুটো তিনটে চাপানোর পরে একটা প্রিয় শেড এলো, এটাও হয়। এটা একটুখানি আরেকটু অ্যাপ্লাই করে দেখি, কালারটা একটু ডার্ক কালার, ডার্কই এসছে, বাট ডার্কই এসছে লাইটের জন্য এরকম। এখানে কালারটা ভালো লাগছে, কি মুশকিল, জানি না কেন ক্যামেরায় কালারটা ভালো লাগছে।
ব্যাপারটা এইরকম বলতে বলতেই হলো এখানে যে অনেকে তোমরা জিজ্ঞাসা করো যে লিপ শেডটার নাম কি, আমি বলতে পারি না, আমি বলতে পারি না, বাট এই এটাই তার কারণ আজকে ভিডিওতে বললাম। লিপ শেড নিয়ে আমি তোমাদের সাথে এবার থেকে যদি যদি সময় পাই, সুযোগ হয়, তাহলে এবার থেকে যখন এরকম মিক্স ম্যাচ করে লিপস্টিক পরবো কখনো, সেই ভিডিওটা, শুধুমাত্র লিপস্টিক পরার ভিডিওটা পারলে তোমাদের সাথে শেয়ার করবো। হয় একটু আইশ্যাডো অ্যাপ্লাই করলে ভালো হতো, একদম সিম্পল হয়ে গেছে লুকটা, ভালো লাগছে। আমি একটুখানি আইশ্যাডো অ্যাপ্লাই করবো চোখের উপরে। এখানে একটা ব্রাউন কালার নিয়েছি, মনে হচ্ছে লুকটা একেবারেই সিম্পল হয়ে গেল। এত কিছু যখন করলাম এটুকুও করি। আমি ল্যাকমি এই প্যালেটটা, আইশ্যাডো প্যালেটটা থেকে একটা শিমার কালার নেবো, গোল্ডেনটাই নিচ্ছি, আঙুল দিয়ে অ্যাপ্লাই করছি কারণ আমার মনে হয় শিমারটা আমার সুবিধা হয়। এবার এই ফ্লাফি ব্রাশটা দিয়ে এরকম একটা ফ্ল্যাট ব্রাশ নেব, নিয়ে আমি এভাবেই মেকআপ করি। বাট ভিডিওটা অনেকটা লং হয়ে গেল শুধুমাত্র বক বক করেছি বলে, আর কোনো কারণ নেই। ক্যামেরার সামনে মেকআপ করলে একটুখানি টাইম লাগে। আমি যদি এটাই আমি এরকম মেকআপ করেই সমস্ত ইভেন্ট বলো সব জায়গায় আমি এরকম মেকআপই করি, কারণ আমার মানে লাউড মেকআপ একদম পছন্দ না, আর আমি ক্যারি করতেও পারি না। আমি কীভাবে মেকআপ করি সেটা কখনো শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি নিজে কীভাবে মেকআপ করি। হয়তো কথা বক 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 করেছি, তাই জন্য ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। আমার মানে মেকআপ লুকটা পছন্দ হয়, এভাবে যদি মেকআপ করো দেখবে একদম বেশি সময় লাগবে না, অথচ একটা সুন্দর মিষ্টি একটা মেকআপ লুক নিয়ে তুমি সমস্ত বা অকেশানে যেতে পারো। ফিক্সার, যেটার জন্য আমার মেকআপটা স্টে করলো অনেকটা টাইমের জন্য। তো পারছি না আমি, যেহেতু এটা গোল্ডেনের কাজ আছে সাইডে।
তো মেকআপ তো ডান। মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সবাই জানিও। ভিডিওতে অডিও কতটা ক্লিয়ার এসে জানি না, মাথার উপর ফ্যান চলছে, আপলোড করবো কি না সেটাও জানি। তোমাদের ভালোবাসা পেলে এরকম ছোটো ছোটো ক্লিপ আরও আমি শেয়ার করবো তোমাদের সাথে। আর নতুন বছর সবাই খুব ভালো কাটিও, শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবাই খুব সুন্দর করে সেজো, আনন্দ করো, ভালো থেকো, বাই।